কিছুদিন পরেই মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। এ উপলক্ষে পাবনার ঈশ্বরদী অরনকোলা পশুর হাটে কোরবানির পশু বেচাকেনার প্রস্তুতি শুরু হয়েছে। বিভিন্ন জায়গা থেকে ট্রাকে করে গরু আসতে শুরু করেছে এই হাটে। হাটে আগত বেশিরভাগই দেশি জাতের গরু, পাশাপাশি রয়েছে শাহিওয়াল, ষাঁড় ও বিভিন্ন জাতের ছোট বড় মাঝারি সাইজের পশু। হাটে তৈরিকৃত বাঁশের আড়ে সারিবদ্ধভাবে বেঁধে রাখা গরুগুলো বিক্রি করতে বিক্রেতাদের হাঁকডাকে মুখরিত ঐতিহ্যবাহী এই পশুর হাট। তবে পর্যাপ্ত পশুর চাহিদা থাকলেও নেই বেচাকেনা। ক্রেতা সাধারণ কেবল গরু দেখে দরদাম করেই চলে যাচ্ছেন, যে কারণে অনেক বিক্রেতাই হতাশা ব্যক্ত করছেন। মঙ্গলবার ৫ই জুন অরনকোলা পশুর হাট ঘুরে এমনই চিত্র দেখা গেছে। ব্যাপারীরা বলছেন, স্থানীয় খামার পর্যায়ে পালিত গরুর দিকে বেশি ঝুঁকছেন ক্রেতারা। তারা অনলাইনে বেচাকেনা করছেন, যার কারণে হাটে বেচাকেনা কম হচ্ছে।
এবছরে বর্তমান খামারে প্রচুর পরিমাণ গরু আছে, ওই জন্যই মনে করেন যে খামার থেকে গরু কিনছে লোকে। 5টা গরু নিয়ে আসছে, একটা গরু বিক্রি করতে পারিনি। এখন গরু প্রতি তো মনে করেন যে 10,000 15,000 করে টাকা নাই।
খামারে যে ধরেন অনেকগুলো গরু আছে, খামারে ধরেন অনলাইনে গরু বিক্রয় করছে, কিন্তু হাটে কোনো বেচা কেনা নাই। দুই তিনটা গরু নিয়ে আসি, অমনই দাঁড়ায় আছে গরু, তারপরও দাম কম। খামারওয়ালারা অনলাইনে বেচা কিনা করছে, খামারে হাজার হাজার গরু আছে।
গরু ভাই, গরু নিয়ে আসছে, এখানে আছে আমার এখন 8টা উঠাইছি মনে করেন। গরু আছে ঘরে এখনো 70টার উপরে। গরু সবসময় থাকে, আমি অনলাইনে গরু বিক্রি করি। দর্শক আমাদের চিনে সব সময়ের জন্য, বুঝছেন? গরু আছে যাই থাকুক, গরু তুলনা হিসাবে আমাদের আর সব বছরের হিসাবে গরু হাটে কম আছে, মানুষও কম আছে, গরু কম আছে। মোটামুটি বাজার আহামারি হচ্ছে, হাইও না আবার কমও না, মোটামুটির মধ্যে আছে।
এদিকে ক্রেতারা বলছেন, কোরবানির প্রথম হাটে পর্যাপ্ত পশু রয়েছে এবং দামও প্রায় সহনীয় পর্যায়ে রয়েছে।
যে পরিস্থিতি দেখলাম যে আজকে গরু কেনার মতো কাস্টমার হিসাবে গরুর চাহিদা বেশি, আর তুলনামূলক কেনার উপযোগী গরু আজকে হাটে দেখলাম। এবং আমরা সাধারণত মাংস কিনে খাই 700 750 টাকা কেজি, সেই হিসাবে কুরবানির গরু সেই অনুপাতে পাওয়া যাচ্ছে। আজকে বাজারে গরু কেনার উপযোগী মাত্র। সকাল থেকে দুইটা কিনেছি।
বাজার তুলনামূলকভাবে যে বাজার সন্তোষজনক বাজার, কিনা বেচা কৃষকেরও লস হবে না, যারা কিনতে আসছে ক্রেতা তাদেরও লাভ হবে। মোটামুটি বাজার সন্তোষজনক আছে, কিনা বেচার মতো বাজার, খুব ঊর্ধ্বগতি না, বাজার মোটামুটি ভালো।
হাট ইজাদাররা বলছেন, ঈদকে কেন্দ্র করে প্রথম হাট বসেছে এটি, এ কারণে বেচাকেনা একটু কম। বিভিন্ন জাতের গরু ও মহিষ হাটে আমদানি শুরু হয়েছে। আশা করছি সামনে হাটে বেচাকেনা জমে উঠবে। ডেস্ক রিপোর্ট, সময়ের ইতিহাস।